বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাহজাহান, পিপিএম বার পিএইচডি, আমাদের রেঞ্জ পুলিশের সম্মানিত অভিভাবক। উপস্থিত আছেন অফিসার ইনচার্জ শাহ মখদুম থানা, শাপলা গ্রাম উন্নয়ন সংস্থার সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি একটু অন্য ধাঁচে একটু কথা বলি, যে ডিআই স্যার যদি পারমিশন দেয়, তো সেটা হলো আপনারা দেখেন যে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা আছে, শিক্ষা ব্যবস্থা মূলত তিনটা স্তরে, প্রাথমিক, মাধ্যমিক আর উচ্চশিক্ষা। এই প্রাথমিক এবং মাধ্যমিকটা কিন্তু বাধ্যতামূলক, যদিও এটা এই বর্তমানে এটা শিক্ষার্থীদের নিয়ে আসা অনেকটা খুব কষ্টসাধ্য হয়ে যায়। আপনি দেখেন এখন যদি আপনি পার্কে যান, এই রাজশাহীতে, এ শহরে ইউনিফর্ম পরে ঘুরে বেড়াচ্ছে, তার পিতামাতা তাদের কিন্তু চিন্তা ভাবনা নেই, তা ধরে নিয়েছে তার সন্তান স্কুলে গিয়েছে। ইভেন যখন সে কোচিং সেন্টারের নামে বের হয়, বিশেষ করে যাদের বয়স ফোরটিন প্লাস, এই চোদ্দো থেকে আঠারো বছর বয়স, this is just, এটা বলা হয় ফিশিং এইজ। এই এইজটা খুবই ফিশি এইজ। দেখবেন আপনাকে সবসময় হাইড করার প্রবণতা আছে। এই বয়সের বাচ্চারা সবসময় তার প্যারেন্টসকে অ্যাভয়েড করে। আপনি আপনার বাচ্চাকে বারো বছর পর্যন্ত ওকে আয়ত্ত রাখতে পারবেন, যখন সে বারো ক্রস করবে তখন কিন্তু সে আপনার কথা শুনতে চাবে না। এই জন্যই বাচ্চা অবস্থায় সে কাদার মতো তাকে তাকে যেভাবে গড়ে তুলবেন সে সেভাবে গড়ে উঠবে। আপনারা যারা সম্মানিত অভিভাবকবৃন্দ আছেন, আপনারা দয়া করে আপনার সন্তানের দিকে তাকাবেন। এই যে স্মার্টফোন দিয়ে রাখেন, স্মার্টফোনটা ইয়াবার চেয়েও ভয়ঙ্কর, হেরোইনের চেয়েও ভয়ঙ্কর, যেটা আপনারা টের পান না। আপনি দেখেন চার বছরের বাচ্চা বলেন, দুই বছরের বাচ্চা বলেন, সে কিন্তু জন্মের পর থেকেই খিদা না লাগলেও জোর করে খাওয়াচ্ছেন, কারণ মোটা দরকার, সুস্বাস্থ্য দরকার না। আমাদের সমস্যা হলো এটাই, আমাদের বাচ্চার বয়স তিন বছর হলে আমরা জোর করে তাকে স্কুলে দেওয়ার চেষ্টা করি, স্কুলিং করার চেষ্টা করি, স্কুলে ফার্স্ট হওয়ার জন্য ওকে ফোর্স করি। সবাই যদি ফার্স্ট হয় তাহলে সেকেন্ড হবে কে? এই যে আমাদের যে একটা যেটা বলা হয় অপ্রচলিত বলেন, সেটা এখন প্রচলিত হয়ে গেছে। এই যে একটা টেন্ডেন্সি, এই টেন্ডেন্সির কারণে কিন্তু বাচ্চার মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয়।
ঠিক আছে? তো আপনার বাচ্চাকে আপনাকে বুঝতে হবে। আপনার বাচ্চা যদি ম্যাথমেটিক্স না বোঝে তাকে বোঝাতে হবে। এখন আপনি যদি তার পিটান, এটা কিন্তু কোনো সলিউশন হবে না, সে তখন আপনাকে হাইড করবে, আপনাকে এড়িয়ে চলবে। বাট যখন সে চোদ্দ বছর হয়ে যাবে তখন টোটালি আপনাকে হাইড করবে, আপনার কথা শুনতে চাবে না, তখন সে উচ্ছৃঙ্খল হয়ে যাবে, যেটা বর্তমান প্রজন্মে দেখা যাচ্ছে। আপনি দেখেন, আপনার সন্তানকে আপনি যদি গাইড না করেন, আপনি সবসময় শিক্ষকের পর দায়িত্ব দিলে কিন্তু হবে না। শিক্ষক তো সেকেন্ডারি স্টেজে, ফার্স্ট স্টেজ your family. ফ্যামিলিতে আপনার একটা গ্রহণযোগ্য ভূমিকা আছে যে আপনার যদি আপনার সন্তানকে সুশিক্ষা না দেন, শিক্ষা সবাই পায়, সুশিক্ষাটা খুব জরুরি, এটা কিন্তু খুব জরুরি। যে অমৃত শুনতে সুন্দর লাগে, অটা কেটে দেন মৃত হয়ে যায়। সেম এডুকেশনে কিছু সিস্টেম আছে, আপনি যদি সিস্টেমটা কাট করে ফেলেন সে তখন মৃত হয়ে যাবে। এই জন্যই আপনি দেখবেন মুখস্থ বিদ্যা, আমার দেখা বাংলাদেশের minimum seventy percent out knowledge খুব দুর্বল। আপনি যে কোনো স্কুলে যান, তাকে আউট নলেজ জিজ্ঞেস করেন, সে তার বইয়ের বাইরে কথা খুব কম বলতে পারে, পারেই না। এটা আমি নিজেই দেখেছি। আমি বিভিন্ন স্কুলে গিয়েছি, বিভিন্ন ধরনের লেকচার দিয়েছি, কথা বলেছি, ইভেন প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে আমি কথা বলেছি। প্রবলেম একটাই, সব বুকিশ হয়ে গেছে, মুখস্থ বিদ্যা। এই মুখস্থ বিদ্যার কারণে আমরা ইন্টারন্যাশনাল মার্কেটেও পিছিয়ে গিয়েছি। আমাদের IT সেক্টরে আশেপাশে অনেক দেশ আগে গিয়েছে, আমরা কিন্তু এখনও পিছনে আছি। বাংলাদেশের অ্যাক্টিভ এখন পর্যন্ত ধরা হয় দশ কোটি লোক ইন্টারনেট ব্যবহার করে, তার মধ্যে আপনার সাত কোটি লোক কেন ব্যবহার করে সে নিজেই জানে না। এই যার জন্য দেখবেন টিকটকের সংখ্যা বেড়ে গেছে। এই টিকটক দেখে এবং বিভিন্ন ধরনের রিলস দেখে আপনার আমার সন্তান তিন বছর বয়স থেকে দেখেন এগুলো রিলস দেখে, ও বাচ্চা ভাত খায় না, কোনো কিছু খায় না, রিলস দেখাও। এই যে ডিপেন্ডেন্সি, আপনার চেয়ে ও ফোনটার উপর বেশি ডিপেন্ডেন্সি। আমাকে আপনার দরকার নাই। আপনি দেখেন আপনার বাসার কাজের মেয়েটা যে আপনার সন্তান দেখে, যে আমার সন্তান দেখে, আমার কাজের মেয়ে যেটা, তাকে আপনি সবচেয়ে অপরিষ্কার কাপড় পরে রাখেন, কিন্তু সে কিন্তু আপনার সন্তান দেখছে। ইভেন আমাদের গ্রামে দেখেন, শহরে দেখেন, যে প্লেটে আপনি খাবেন সেই প্লেটে মুছতেছেন সবচেয়ে অপরিষ্কার একটা কাপড় দিয়ে। আমরা জানি না কোথায় পরিষ্কার করার জন্য কোথায় কি ব্যবহার করতে হয়, ট্রেডিশনাল একটা ব্যাপার আছে, ওটা ধরে রেখেছি। এই জন্য বুঝতে হবে যে সন্তানকে যদি আপনি আপনার মতে নিয়ে না আসতে পারেন, তাহলে কিন্তু যে সুশিক্ষাটা পারবে না। টিচাররা এখন ভয় পায় কেন?
আপনি দেখেন এখন টিচাররা কিন্তু স্টুডেন্টদের সামনে ওই আর কথা বলতে পারে না, বাইন্ডিং আছে। আপনি অভিভাবকরা শিক্ষকদের উপর চাপিয়ে দেন যে শিক্ষকরা কেন পারে না, আপনি কেন পারেন নাই, আমি কেন পারি নাই। আপনি যে কোনো ইউনিভার্সিটির শিক্ষার্থীকে জিজ্ঞেস করেন তার সাবজেক্টের বাইরে অ্যান্সার দিতে পারবে না, ভেরি টাফ। আমরা এখন জব ওরিয়েন্টেড হয়ে গেছি, ঠিক আছে। যাক, আমি অন্য বিষয়ে কথা বলেছি, আমি আমাদের ডিআইজি স্যার এই বিষয়ে কথা বলবেন, বললে অনেক কিছু বলা যাবে। আমার আশা মনে হয় যে আপনারা যারা এই বিষয়ে কাজ করেন, বাংলাদেশে তো প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট এখন শিক্ষিতের হার as per two thousand twenty four. তো সেই জায়গায় আপনার শাপলা উন্নয়ন কর্তৃপক্ষকে ধন্যবাদ যে আপনারা এই উপবৃত্তির মাধ্যমে এই প্রান্তিক লেভেল যে শিক্ষার্থীগুলো আছেন তাদেরকে নিয়ে আসছেন। আমি আরও আমরা আহ্বান জানাবো আরও বেশি সার্চ করেন, কারণ গ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে অনেক মেধাবী লুকিয়ে আছে, শুধু এই টাকার জন্য এরা সামনে আসতে পারে না। আপনি দেখেন গ্রামের ছেলেদের কিন্তু ম্যাথমেটিক টার্ম অনেক স্ট্রং, শহরের ছেলেদের সামহাও এরা ম্যাথমেটিক্যালি খুব উইক হয়। এটা আমার নিজস্ব একটা ভাবনা, আমি জানি না আপনার আপনার সাথে আপনারা একমত হবেন কিনা। তো আমার মনে হয় যে আপনারা যে ইনিশিয়েটিভ নিয়েছেন এটা অবশ্যই ধন্যবাদযোগ্য, এবং আমার মনে হয় বাংলাদেশের এনজিও এবং আইএনজিও যারা আছেন এবং যারা সুবুদ্ধি সম্পন্ন এবং সমাজের একটা স্তরে অবস্থান করছেন, সবার এগিয়ে আসা উচিত। সমাজের প্রতিটা সন্তান যেন সুসন্তানে সুপ্রতিত হয় এবং প্রতিটা শিক্ষার্থী যেন সুশিক্ষায় শিক্ষিত হয়, সে বিষয়ে আমাদেরকে আরও বেশি এগিয়ে আসতে হবে। এবং আমাদের বর্তমান সরকার এই বিষয়ে কাজ করছেন, বিশেষ করে যারা যে বর্তমান শিক্ষা উপদেষ্টা আছেন উনি কিন্তু এটার উপর কাজ করছেন। আমি স্যারের আন্ডারে কাজ করেছি, স্যারের অনেক বেশি ভাইব্রেন্ট এবং বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থা আমার মনে হয় আমূল পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আর আপনারা যারা আমার কথা কষ্ট ধরে ধৈর্য করে শুনলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমার মনে হয় আপনারা আমাদের রেঞ্জ ডিআইজি স্যার সম্বন্ধে যতটুকু আমি জানি জানি না, স্যার কিন্তু একজন বিজ্ঞ লোক, স্যারের অনেক বই আছে, আইনের বই আছে, এবং স্যার বাংলাদেশ পুলিশকে নিয়ে ভাবেন। বাংলাদেশকে পুলিশকে নিয়ে ভাবে খুব কম লোকেই। আপনি দেখেন আপনার সন্তান কিংবা আমার সন্তান ছোটোবেলায় ভয় দেখান পুলিশ দেখিয়ে, তো ঘুমা না হলে পুলিশ আসতেছে, এই যে ভয়, সে ভয়টা কিন্তু এখনও আছে। আপনারা প্রতি আমাদের কাজগুলা যেটা, সেটা হলো আপনি রাস্তায় হাঁটছেন, কিন্তু আপনি রাত দুইটা তিনটার সময় কেন হাঁটবেন? যদি বলেন স্বাধীনতা, জিনিস না স্বাধীনতা, যদি প্রয়োজনের ব্যতিরেকে আপনি বের হন, that is the problem. ঠিক আছে, স্যার আমার বাংলাদেশ পুলিশ নিয়ে ভাবেন, স্যারের অনেক জ্ঞানগর্ভ কথা আপনাদের ভালো লাগবেন। স্যার আপনার অনেক ইউনিভার্সিটিতে ক্লাস নেন, আপনার গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট সব জায়গায় স্যারের একটা পদচারণা আছে এবং আমার মনে হয় স্যারের যারা শিক্ষার্থীবৃন্দ যারা আছেন, স্যারের জ্ঞান গর্ব কথা আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।